আর ওধারে বিড়ালটা চলেছে, বিড়ালটা তেড়ে দিল, আল্লাহু আকবার, তওবা আস্তাগফিরুল্লাহ। তারপর আবার নিয়ে বেঁধেছে, বুঝলেন, আর কুকুর এসে দুধের হাঁড়ির কাছে ঘুরে বেড়াচ্ছে, বলে ছাই, বলে কুকুরটা তেড়ে দিল, আল্লাহু আকবার। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই ঘর চলে যা। নামাজ কেমন করে পড়বেন? তন্ময়তা, একাগ্রতা, ধীরস্থিরতা, ভালোবাসার নামাজ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সব জায়গায় বলুন আমি বাঘের বাচ্চা, বাড়ির দিকে চাইলে চোখটা উবড়ে দেবো, মসজিদে কিছু করলে হাতটা ভেঙে দেবো। মসজিদে যেয়ে বলুন আল্লাহু আকবার, আমি দাসানো দাস, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম। মসজিদে একবারই নরম, খুব আস্তে কথা, বাইরে বলে বাঘের বাচ্চা, আমার মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো, বাড়ির দিকে চাইলে চোখ উবড়ে দেবো। বাইরে কাযাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিন খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন, যারা আপনারা আমার দিকে চেয়ে আছেন, আর কিছু বলবো নাকি? বলতে হবে না? উনি কি বলছেন, টাকা কমিয়ে দিবে না ঠিক দিবে? আর একটু বলি, যা হয় হবে, আর একটু বলি। কাযাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। সে আমাদের প্যাঁকালে মায়ের নামাজ, বুঝলেন? আর ওধারে বিড়ালটা চলেছে, বিড়ালটা তেড়ে দিল, আল্লাহু আকবার, তওবা আস্তাগফিরুল্লাহ। তারপর আবার নিয়ে বেঁধেছে, বুঝলেন, আর কুকুর এসে দুধের হাঁড়ির কাছে ঘুরে বেড়াচ্ছে, বলে ছাই, বলে কুকুরটা তেড়ে দিল, আল্লাহু আকবার। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই ঘর চলে যা। নামাজ কেমন করে পড়বেন? তন্ময়তা, একাগ্রতা, ধীরস্থিরতা, ভালোবাসার নামাজ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সব জায়গায় বলুন আমি বাঘের বাচ্চা, বাড়ির দিকে চাইলে চোখটা উবড়ে দেবো, মসজিদে কিছু করলে হাতটা ভেঙে দেবো। মসজিদে যেয়ে বলুন আল্লাহু আকবার, আমি দাসানো দাস, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম। মসজিদে একবারই নরম, খুব আস্তে কথা, বাইরে বলে বাঘের বাচ্চা, আমার মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো, বাড়ির দিকে চাইলে চোখ উবড়ে দেবো। বাইরে কাযাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিন খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন, যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে। বাজে কাজগুলো নোট করে নেন: যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, circus, video, VCR, TV, television, শতরঞ্জ, carrom, জুয়া, লটারি, সব বাজে কাজ। এর থেকে দূরে থাকতে হবে ইমানদারকে। আপনি যদি এইখান থেকে কুসুম গ্রামের এই হ্যাঁ, এই মসজিদে নামাজ পড়ে আপনি বাজার দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, আর চারজনা তাস খেলছে, বিনতি কাবার, আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে বললে টেক্কাটা মার, টেক্কাটা, তারপরে আপনি মরে গেছেন। এই দেবে আমাকে দে, নাই তা চল। এ বাবা তোমরা চলে যেও না, যাওয়ার সময় আমাকে এইখানে 10 টাকা 5 টাকা 2 টাকা করে মহরম মাসে একটু দিয়ে যেও, বড় খুশি হব। তো যেটা বলছিলাম, কি বলছিলাম মনে হয়? হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ও তাস, হ্যাঁ দাঁড়াইছে, বলছে টেক্কাটা মার, এবারে মরে গেছে। কবরে ফেরেশতারা বলছে দাঁড়াও, স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করি নাই, আমি নামাজ পড়তাম, মসজিদ যেতাম, আসতাম। বলে টেক্কা মারতে কে বলিল? বলে হ্যাঁ গো, একবার বেরিয়ে গেল বটে। বলে চলো এবারে টেক্কা বার করবো। কোরআন কি বলছে? তাস খেলছে, জুয়া খেলছে, লটারি খেলছে, মদ খেলছে, তুমি পেরিয়ে যাও, তোমার কোনো গুনাহ হবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিজুন, বাজে কাজ থেকে যারা নিজেকে বাঁচিয়ে রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যাদের আমানত এবং অঙ্গীকারকে হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। কটা কাজ? 5টা, 2টো 7টা, দুবার নামাজ আছে, তাহলে 6টা জান্নাতুল ফিরদাউস। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক, আর আজকের জালসাকে কবুল করুক, গ্রামবাসীকে, এই আপনার দিকে এখানে যেখানে এসছি তাদেরকে, যারা খাওয়ালেন তাদের খাবারে বরকত দান করুক। আর আপনার যাবার সময় 2 টাকা 5 টাকা 1 টাকা করে এখানে দেবেন আমাকে, আমি নিয়ে যাব, আপনাদের বড় ভালো হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ যারা এই জালসা দিয়েছে তাদের মাগফিরাত করে দাও, তাদেরকে তুমি কবুল করে নাও। যারা শ্রোতামণ্ডলী হয়ে সাফল্যমণ্ডিত করেছেন তাদের জন্য আমার দোয়া কবুল করে নাও। মায়েদের, বোনেদের জন্যে, গ্রামবাসীর জন্যে, এলাকাবাসীর জন্যে আমি গুনাহগার, তুমি মেহেরবান বেনিয়াজ পাক, তুমি দোয়া কবুল করলে বাধা দেবার আর কেউ নাই। আল্লাহ রুজিতে বরকত দাও, কামায়ে বরকত দাও, আমাদের ছেলেপেলে দিকে মেধা দান করো। আল্লাহ যারা দোয়ার জন্য বলেছেন বলেন নাই, যাদের কথা মনে আছে যাদের কথা মনে নাই, তাদের জন্য দোয়া কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে, জান্নাতুল মুআল্লাই, আল্লাহ ইমাম হুসেন হাসান রাজিয়াল্লাহু আনহুমা, সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিনের জন্য দোয়া কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলান কি আছে বলো? বুধবারই জলসা বলে দিয়েছি তো। এখানে বিছো বিছো, এই চলে যাও না, দিয়ে যাও। এই যে টাকা দে, 2 টাকা 5 টাকা যা দিবি দে। এ বাবা আপনারা কেউ চলে যান না। কি আছে বাবু কোথায় গেল? ওটা তো আছে এখানে, এরা কিছু বলছে না। মাহমুদপুরে কবে?
আগামী বুধবার মাহমুদপুরে জলসা আছে, আগামী বুধবার।
মাহমুদপুর এইখানে তো।
আর কবে? বুধবারেই বরুণাতেও জলসা আছে।